ঠান্ডা লাগাটা এখনো সম্পূর্ণ কমেনি, আজকে দেখছি কানটাতে ব্যথা করছে। তো ফ্রিজে মাছ রয়েছে করকম, দুরকম মনে হয় মাছ রয়েছে ফ্রিজে। তার মধ্যে আবার আজকে বাজার গেল রবিবার বলে, কি এনেছে জানি না, দেখতে হবে কি এনেছে বাজার থেকে। আর শুধু আমাকে বলে বাজারে সস্তা, বাজারে কম দাম। দাঁড়াও আজ দেখি বাজার থেকে কি বাজার থেকে ওর নাকি রবিবারে গেলে অনেক মাছ আসে বাজারে, হ্যাড্ডা হ্যাড্ডা
এসেছে।
না,
বললো। হ্যাঁ,
ওইটা বিড়ালের।
বিড়ালের কোনটা? ও বিড়ালের জন্য যে মাছের কানকো টানকো নিয়ে আসে সেই সব ব্যাপার। আবার ইলিশ,
কি সাইজ!
মানে ইলিশ উঠলে সোমনাথ বাবুকে কে দেখে বাজারে, শুধু যাবে আর ইলিশ নিয়ে আসবে। একটু থালাটা ইয়ে করো, নাড়াও। বাবা ইলিশের সাইজগুলো তো বিশাল গো,
হুম।
আবার মোটা মোটাও তো কেটেছো। বাবা, আমার বাবা না এখনই চয়েস করে নেবে কোনটা ওর। তো আগের দিন
ওইটা আমার, ওই যে যেটা বাহান হাত দিচ্ছে।
এইটা বাবার, এইটা আমার, এইটা আমার, এইটা
ওটা বাবার, কোনটা এইটা তো আমার।
এইটা আমার, এইটা আমার। এই যে ও বাবার আগে চয়েস হয়ে গেছে, এইটা আমার। হ্যাঁ
হ্যাঁ,
এটা তো আমি দেখিনি।
হ্যাঁ,
তোমরা এক কাজ করো, নাম লিখে রাখো।
এইটা মায়ের। দেখো, এর মধ্যে এই তিনটের মধ্যে একটা তোমার, একটা মায়ের, এটা তোমার, আমার।
হায় রে, এরকম কে কে আছো যে মাছ এরকম চয়েস করা হয়?
এটা আমার, এটা আমার। তুমি যেটা হাত দিলে এটা।
এইটা, এটা তোমার, এটা আমার, এটা মায়ের।
হ্যাঁ,
ঠিক আছে?
বাবা রে, মায়েরটা বেশি বড় নাকি? তো এই যে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছের কানকো কেউ তো ফেলে না,
ওই আয়,
আয় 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 আয়।
আমাদের সোমনাথ বাবু এনেছে বিড়ালটা। ওই দেখো করছে, দেখো। ওই বাবা,
এনে, এই, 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 এনে, এনে, এনে,
আরেকজনকে দাও, তাড়াতাড়ি দাও।
এনে, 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 এনে। ও বাবা,
কি জ্বালাতন না এদের, যত খিদে সকালেই পায় জানো না, আর রাত্রেবেলায় দুপুরে ভাত দেওয়া হবে, সেই ভাত থাকবেই।
দুই ভাই বোনের কত মিল, আর খাবারে এত মারামারি।
খাবে না।
দুপুরে তো রয়েছে ইলিশ, সেটা ইলিশ ভাপা হবে। এখন হচ্ছে বাটার টোস্ট, তার সঙ্গে হচ্ছে কলা, ডিম সেদ্ধ। ভালো হয়েছে বাবা? ভালো লাগছে জানো।
হুম।
দুপুরে কি খাবে? ইলিশ। বাজারে ইলিশ দেখলে সোমনাথের মাথা ঠিক থাকে না। যাই হোক, ও ইলিশ মাছটা আবার ভীষণ সুন্দরও কেনে, এই মাছটা খেতে দারুণ স্বাদও হবে। তো ইলিশ মাছ যদি আমাকে রোজ এনে দেয়, রোজ রান্না করব, তার কারণ ইলিশ মাছের কোনো ঝামেলা নেই। তো এখানে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানটাতে দেখতেই পাচ্ছ, এখানে নিয়ে নিয়েছি সর্ষে, সর্ষে পাউডার, আমি পাউডারটাই দিই কারণ এটাতে গ্যাস অম্বলটা কম হয়, প্লাস ঝাঁঝও আসে। হলুদ, এখানে নিয়ে নিয়েছি নুন, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা। এবারে চেরা নিয়েছি, সবগুলোই চিড়ে দিয়েছি, অন্যবার সবগুলো চিড়ে দিই না, কিন্তু আজকে সবগুলো চিড়ে দিয়েছি। তার কারণ হচ্ছে যে এখন বাবান ঝালটা খেতে পারে, তার জন্য। ঠিক আছে, তো এবারে এটাকে সুন্দর করে আমি মেখে নেব। দেখো দেখো দিয়ে দিলাম সর্ষের তেল। আহা হা, মাছগুলো সেই। তো দেখেছো, তোমরা জানো যে ইলিশ মাছে কোনো ঝামেলাই নেই, ইলিশ মাছে কোনো মশলার ঝামেলা নেই, ইলিশ মাছ রান্নায় ঝামেলা নেই। তো চলো মাখানো হয়ে গেছে। এবারে একটুখানি এটা আমি রেখে দেবো, তারপরে এটা গ্যাসে দেবো। ইলিশ মাছ এলে তো ইলিশ মাছের তেল ভাজাটা তো মাস্ট, এটা তো লাগবেই। তো তেল ভাজা চলছে, এদিকে এটা বেশ সুন্দরভাবে মজে গেছে। মাছের তেল ভেজে তুলে নিয়েছি। আহা, এর মধ্যে কিন্তু অনেকটা তেলও আছে, এই যে তেলও রেখেছি। আর এইখানে পড়ে গেছে সর্ষের তেল। এইবারে আমি দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিতে হয়, কিন্তু কাঁচা লঙ্কা যেহেতু আমি মেখে রেখেছি ওর সাথে, তাই আর এতে দিলাম না। আর না দেবার আর একটা কারণ হচ্ছে খুব ফোটে, বাবা ভয় পাই। যাই হোক, এবার মাছটা দেবো। মাছটা যেহেতু বড় বড় সাইজের আছে ওই জন্য ঢেলে দিচ্ছি না, এটাকে একটু আমি এইভাবে দেবো। করবো। তো মাছটা দেওয়ার পরে আমি থালা ধুয়ে মশলার জলটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দেবো, গ্যাসটা একটু কমিয়ে দিয়ে রেখে দেবো। তো দেখো একটু ফুটে এসেছে, এখন খুললাম ঢাকাটা, অপূর্ব একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি এতে দেবো পোস্ত বাটা। এইবারে ঝোলটা একটু মজে এলেই আমি এটা নামিয়ে ফেলবো। তো রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল।
তো চান ধান করে রান্না তো আগে হয়ে গেছে, রান্না করে চান ধান করে এসে সোমনাথ চলে এসেছে দোকান থেকে। এখন আমরা খেতে বসেছি। তো খেতে বসেছি আজকে তো ইলিশ মাছ হয়েছে, তার সঙ্গে আর কি মেনু হয়েছে ইলিশ মাছের সঙ্গে আর এক্সট্রা মেনু, এক্সট্রা আমার শাশুড়ি বলে এক্সট্রা।
এটা এক্সট্রা মেনু, এটা এক্সট্রা।
তো যাই হোক, ইলিশ মাছ আর খাসির মাংসের সাথে কিচ্ছু ভালো লাগে না, খাসির ঝোল আর ইলিশ মাছের ঝাল হলে আর কিছু ভালো লাগে না। যাই হোক, তাও কি কি হয়েছে দেখাচ্ছি। সিম্পল দাঁড়াও, এই যে সোমনাথ মাখছে উচ্ছে আলু ভাতে, তাই তো? যেহেতু আমার ঠান্ডা লেগেছে, মুখে স্বাদ, হ্যাঁ মুখে রুচি নেই, তাই রুচি ফেরানোর জন্য কি এনেছে?
রুচি নেই, রুচি নেই, তাই রুচি ফেরানোর জন্য প্রথমে উচ্ছে খাবে, যাতে ইলিশ মাছের টেস্টটা একটু ভালো করে পায়।
ওলে বাবারে, যে উচ্ছে মাখা, উচ্ছে আলু
অল্প একটু ভাতে মেখে
একটু কম দিবে না,
আছে, ইলিশ মাছের তেল,
আমি উচ্ছেগুলো বেশি নেব,
তোমার তো নেই
আর আছে এখানে টমেটোর ডাল, আর আছে এখানে ইলিশের ঝাল। উফ, সেই দেখতে হয়েছে।
না, তোমার তো নেই গো বেশি।
তো খেয়ে এবারে অবশ্যই রিভিউ নেব কেমন
আমি উচ্ছেগুলো নিয়ে নিলাম।
তুমি তোমার দেখো আর আমারটা দেখো।
হয়েছে। তো উচ্ছে দিয়ে ভাত তো খেয়ে নিয়েছে সবাই, এবারে যাচ্ছে মাছের তেল। আহা হা, সেইটা বাবা দেখি জানো, থালাটা একটু ঘোরাও।
গুগল দেখো মা,
ও হো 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 হো, আমার বাবা।
আমার গুগল হয়ে গেছে।
সবার পাতে ইলিশের তেল পড়ে গেছে। তো এবারে খেয়ে এখনই বোঝা যাবে ইলিশটার স্বাদ কিরকম। সোমনাথ তাকে রিভিউ দেবে। ও বাবা আগে খেয়ে নিয়েছে। কেমন বাবা,
ইলিশের সেই স্বাদ,
হুম হুম
কেমন? সেই সেই স্বাদ জানো,
সেই স্বাদ।
হুম,
হেভি।
সুপার।
হুম হুম, সুপার সে ভি উপর।
এই টাকাটা ইলিশ মাছে খরচ করে খেয়ে যে শান্তি, সেই টাকাটাই যদি জমানো হয় সেইটায় কোনো শান্তি নেই।
আরে হ্যাঁ,
এটা আমার মতামত।
শান্তি নেই। এটা হচ্ছে সোমনাথের মতামত। তো এরকম বাজে মতামত কার কার আছে একটু জানাবে কমেন্টে। ও বলে যা ইনকাম করব খেয়ে নেব, খেয়ে পরে বাঁচতে হবে আগে, আনন্দ করে খেয়ে পরে আনন্দ করে থাকো, ব্যাস।
হুম, আমার এক মতামত।
ইলিশ মাছটা আমি ধুচ্ছি তখনই বুঝতে পারছি এটা মানে অপূর্ব, বিকল্প নেই।
এর কোনো ইয়ে হবে না, এটা এটা একদম টাটকা না, টাটকা, আবার সেই ডায়মন্ড হারবার ইলিশ।
ডায়মন্ড হারবারের ইলিশ।
হুম,
মাথা খাবো।
বাবা তোমার এইটা
হ্যাঁ,
বাবা ঠিক মনে রেখেছে বাবার মাছটা।
কোনটা দিচ্ছ আমায়?
কোনটা বলছো?
ওই সাইডেরটা।
এটা?
হ্যাঁ, না না, এটাই দাও,
তুই দেখো
উচ্ছে ভাত নাও, মুখে দাও, ওটা মুখে দাও।
এটাই দাও।
কি গো বাবানের, এটা কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা।
দেখো যেটা ভালো করে দেখিয়ে দাও, যেটা বলবে সেটাই দাও।
এই যে দিলাম, দেখাও তোমার ভাতটা একটুখানি।
হুম হুম,
আহা হা, একটু
এতটা মশলা থাক, তোমার আবার লাগলে দেবো হ্যাঁ?
হুম।
মেখে খাও। এই যে দুজন মিলে চয়েস করে রেখেছিল যে কোনটাকে নেবে, তো এখন আবার কনফিউজ হয়ে যাচ্ছিলো কোনটা কার বাবা।
চলো চলো।
বা তোমারটাও তো
তো আমরা যখনই খাই, মাছ হোক মাংস হোক ডিম হোক, আগে আমার বাবা চয়েস করে কোনটা ওর, তারপর না গো বাবা। বাবা শুরু করেছে। বাবা কেমন লাগছে?
হেভি হয়েছে।
First bite.
হুম।
হাসি হাসি দেখেই বোঝা যাচ্ছে সেই হয়েছে।
হ্যাঁ।
খুব সুন্দর না মাছটা খেতে?
হুম।
আহা।
ইলিশ মাছের তো মাছেরই তেলে।
তো ঠিক আছে, টাটা, বাই বাই। টাটা করে দেবো বা। আহা হা।